এটাকে ফোন নিয়ে গেছে কিন্তু বুঝবেন না।
গাইজ, আমরা এই যে বাস স্ট্যান্ডের সামনে রয়েছি, পিকনিকের বাজার করতে যাবো। তো এখন কী কী লাগবে তাই লেখালেখি করতেছে ভাই। থাকো, আমার দেওয়ার দরকার নেই, ভর্তি পারবো না।
এর মধ্যে যাই আমার ভাইয়ের কাছে শোনো যে ভাই বিয়ে করবে কবে।
এ ভাই, এ ভাই বিয়ে করবো কবে ভাই? এই যে আমরা হচ্ছে পিকনিকের বাজার করতেছি এখন, কিন্তু কাহিনী হচ্ছে পেঁয়াজের কেজি বলছে 60 টাকা। আচ্ছা হ্যাঁ, পেঁয়াজের কেজি 60 টাকা পড়েছে। পাতা
জাল নিয়ে থুয়ে দিলে নষ্ট হয়ে যাবে না, আর যাবে বৃষ্টি দাঁড়ে জাল নিয়ে থুয়ে দিলে নষ্ট হয়ে যাবে না কাঁচা জাল। এই জন্য করছে যে কাঁচা জাল না মানে নষ্ট হয়ে যাবে।
আমরা দুটো ব্যাগ নিয়েছি, আনতে প্রথমেই বাজার করা হয়েছে ব্যাগ আগে। এবার
এবার একটা 10 টাকা ব্যাগ দাও দিক।
খুলনার বিখ্যাত জিনিস চুইজাল, খুলনার বিখ্যাত জিনিস চুইজাল। এ ভাই এর দাম কিরাম ভাই? এই মোটাটা 700 টাকা, চিকনটা বাবুরে খাবো না, সুইজাল খাবো না, খাইনি। আর আমাকে বাইরে এনে জানে দামাদামি আসতেছে কি
ভাই, ও ভাই,
কিছু করলেন না ভাই? এটা
এটা আপনি দিচ্ছেন না? তারপর ঝাল তো 100 গ্রাম দিচ্ছে। আমি তো বললাম 50 50, আপনি 100 দিবেন। না, আমি তো হিসাব করেছি আপনি
300টা বাবুরে, মেলা কই মাছ দেই ভাই, নেবে না মাছ তো সেই মাছ। কাকা মানে মাছ কিনতে গেছে, কিন্তু আমি তো বিয়ের নেই, মাছ কি কিনবো? এই সাইডে বিয়ের, এই সাইডে আসো কাকা, বিয়েরই নিয়ে আনো, মাছ কিনে কি আরবো না? হ্যাঁ আচ্ছা তাহলে ধরে দাও, আমার বিয়ার বানি। এ ইব্রাহিম ভাই, এ তোমার বাদ দিয়ে কাতলা কিনে ফেলাইছেন কি আরবা? বিয়ের সময় 350। ও চলো চলো তাহলে আমরা কাতলা কিনে নিয়ে আসি। ভাই তুই কাতলা কি আরবি নি ভাই? ওকে সরবাই নিয়ে যাবি তুই? ভিডিও কিন্তু তাই গেছে। হ্যাঁ ও শ্বশুর বাড়িতে এই যে অল্প একটু তার এনতে মোড়গুলো এখন ভাই চোর বাড়ি কাতলায় কামড়ায়। এ ভাই ধনে পাতা কত ভাই? এ কি 10টা? এ ভাই ধনে পাতা কয়টা? তা দাও দিন আমার এক কাটি। এরা সবাই কাতলা কিনতে চলে আসে, কাজটা কি ঠিক করেছে? এবার তো কাতলা দিয়েছো, মাপ দিয়েছো? ওই মাপ দিয়েছেন, দেখি কয় গ্রাম হয়েছে। 300, সরি 3 কেজি 258 গ্রাম, 3 কেজি 258 গ্রাম।
কত করে ধরতেছে?
হাসান ভাই ওর হাত দিয়ে দেওয়া দিন গলার নিচে কি অবস্থা দেই বাস একটু সামনে যে দেই। এ ভাই ইয়ারও থো
কিনে দেন ওই রাখেন না
এ উঠো, এ তো তাজা মাল মনে হচ্ছে। হ্যাঁ
এমনি দাম খায় না বলো 300।
320।
ভাই, আমি সংকট বোধ করতে ভাই মাল নেবে না
হ্যাঁ সেই মাছ
ভাই, নেই বুঝতে ভাই
এতটা
800 হলে ভাই এক দুটো নিতে পারি জীবন
সর্বোচ্চ রিক্সা 800। বাবুরে 800 টাকা দিল না। আরে কিনলেও না খাতে পারতাম না, সামনে টেনশন করে লাভ নেই, আমি তো খাতে পারতাম না। চল 8। রাকিব আর এ আছে তার ভাই বেয়াদার। এ রাকিব, এ রাকিব তোর এই সলের নাম কি? এ রাকিব তোর এই সলের নাম কি? এই সলের নাম কি তুই তোর?
মনুকা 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 এর নাম কি?
ওর নাম কি হয়েছে? মইনুল। ওই কুত্তার নাম মইনুল। তোর ওই সলের নাম তাহলে কুত্তা, কুকুর। আর এক চল দেখলাম সেটা কোনে গেল? মুকুল। আর যা বলবো বলো তোমরা। আর একবার ক ভাই, ভাই আর একবার প্লিজ ক ভাই। ইব্রাহিম ভাইয়ের জন্য ওইরকম একটা মায়ে, তারপরে তারপর একটু ক ভাই
বাজারটায় আমি করছি বাজারটায় তাই ইব্রাহিম পছন্দ আছে।
বাজারটা ইব্রাহিম। আরে ভাই তোর বিয়ে গেছে, তুই তাকাইস না, আমরা দেই। আমরা দাঁত দেখতে আইছি।
আমি আসি, আমি আসি নিজ দায়িত্বে
হ্যাঁ হ্যাঁ আসো, নিজ দায়িত্ব। ইব্রাহিম ভাই কিন্তু এমন একটা কাজ করেছে তা করা যাচ্ছে না,
পরিদর্শন করতেছি।
ভালো জিনিসটা কেনার জন্য।
ভালো জিনিসটা কেনার জন্য পিওর ইনটেক মাল কেনার জন্য।
ইনটেক মানে 5 কেজি, এই করে দেয় 5 কেজি, 5.5 কেজি, 5 কেজি না 6 কেজি প্লাস। হ্যাঁ ও সরগে
300 টাকা এই মন।
মন
শুকনোটা 300 টাকা কা, আর কাঁচাটা
হ্যাঁ, 300 টাকা মন।
দাদু ভাই
কাঁচাটা এই যে আছে 200 টাকা মন।
100 টাকা পাঁচ, তাহলে সই গেলে এক মনে তাহলে 20 কেজি দাঁড়াই যাবে।
20 কেজি, 15, 16, 18 কেজি থাকে না।
ও
তারপরে কিছু বেরোয় যায়, এই যে এটা বিক্রি হয় না।
দাদু শোনেন, এখন আমরা বুঝছেন 3 মণ দাম নেবো, আপনি কত করে পারবেন?
300 টাকা মন, কম নেই।
না একটু কমাতে পারেন, আমাদের জন্য তাকাই, মুড়ির দিকে তাকাই,
না, কম নেই। আমার পাশের বাড়ির লোক ওই যে নিচ্ছে যে এক লোক
পাশের বাড়ি শ্বশুর হয়,
টাকা নেবেন বেশি করে,
একেবারে একদম না।
পাশের বাড়ির লোক শত্রু হয়।
কাকার নাম্বারটাও ধেয়ে নাও, আমাকে লাগতে পারে, যা যা লাগবে কাকার এনে মাল অর্ডার দিবা। 300 টাকায় শুকনো এক মন কাঠ পেয়ে যাবা, সুন্দর মাল। সু।